অযত্নে পড়ে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সবুজ সাথীর সাইকেল। দুর্গাপুর ইস্পাত কারখানার পরিত্যক্ত স্কুলে ক্লাসরুমে বন্দি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের প্রকল্প সবুজ সাথীর সাইকেল। দুর্গাপুর ইস্পাত নগরীর পরিত্যক্ত স্কুলে অযত্নে পড়ে রয়েছে সরকারি সাইকেল। এক আধটা নয়, প্রতিটি ক্লাসরুমে সারি সারি দাঁড় করানো রয়েছে সবুজ সাথীর সাইকেল। সাইকেলের সিটে পড়েছে ধুলোর পুরো আস্তরণ, আর সাইকেলের হ্যান্ডেলে পড়েছে মরচের দাগ। স্থানীয়রা বলছেন, একটা সময় এখান থেকেই দুর্গাপুর মহকুমার বিভিন্ন স্কুলে বন্টন হতো সরকারি সবুজ সাথীর সাইকেল। ছাত্রীরাও আসতো এখানে।
এখানে তো আমার মনে হয় অনেক যবে থেকে শুরু হয়েছে তবে থেকে এখানে দেওয়াও হয়। আমি দেখেছি ওই মাঝে মাঝে সব স্কুলের স্টুডেন্টগুলো এসে এসে নিয়ে যায়। যবে থেকে শুরু হয়েছে তবে থেকেই দেখছি।
ইয়ে সবুজ সাথী সাইকেল,
হ্যাঁ, সেটাই তো মনে হয়, স্টুডেন্ট যখন নিয়ে যাচ্ছে সেটাই হবে হয়তো।
কিন্তু অনেক সাইকেল তো পড়ে আছে, জং ধরে গেছে।
ওটা আমি কী করে বলবো, ওটা আমি ঠিক বুঝতে।
প্রশ্ন উঠেছে, কেন সরকারি বাবুদের এতটা অনীহা? কেন পড়ে পড়ে অকেজো হতে বসেছে সবুজ সাথীর সরকারি সাইকেল? যদি দুর্গাপুর মহকুমাতে স্কুলে স্কুলে সরকারি সাইকেল বন্টন প্রক্রিয়া শেষ হয়ে গিয়ে থাকে, তাহলে কেন পরিত্যক্ত স্কুল ঘরে বন্দি অবস্থায় দাঁড় করিয়ে নষ্ট করা হচ্ছে সবুজ সাথীর এই সাইকেল? রাষ্ট্রায়ত্ত সংস্থা দুর্গাপুর ইস্পাত কারখানার অধীনে থাকা শিবাজি স্কুল আজ পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। পোড়ো বাড়িতে পরিণত হয়েছে স্কুল, আগাছায় ঢেকেছে গোটা বিল্ডিং। প্রশ্ন উঠেছে, কেন সরকারি সাইকেল রাখার জন্য এমন একটা জায়গাকে বেছে নেওয়া হলো? দুর্গাপুর নগর নিগমের দশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে দুর্গাপুর ইস্পাত নগরীর এ জোনের শিবাজি স্কুল। স্থানীয় প্রাক্তন তৃণমূল কাউন্সিলর রাজীব ঘোষ হতবাক এই ছবি দেখে। ক্ষোভ উগরে দিলেন এক শ্রেণীর সরকারি আধিকারিকের বিরুদ্ধে। বললেন, এরাই সরকারকে কালিমা লিপ্ত করছে।
মানে শিবাজি স্কুলে সবুজ সাথী সাইকেলের পার্টসগুলো আসতো এবং ওখানে অ্যাসেম্বলিং হতো। এটা আমি বছর দুয়েক আগেকার ঘটনা বলছি, যখন আমরা এক্সিস্টিং কাউন্সিলর ছিলাম তখন ওখানে অ্যাসেম্বলিং হতো এবং আমরা দেখতাম ওখান থেকে অ্যাসেম্বল হওয়ার পর ওটা ডিস্ট্রিবিউটেড হতো। তো আপনাদের কাছে আমি শুনলাম, তো এটা তো মানে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, উনি চেয়েছিলেন যে ছোট ছোট বাচ্চাদের যাতে অসুবিধা না হয়, তারা সাইকেলে স্বচ্ছন্দে পড়তে যাবে, তাদের মানে পরিশ্রম লাঘব হবে।
স্বচ্ছন্দে পৌঁছায় স্কুলে।
তো তার যদি এরকম অপব্যবহার হয় সেটা তো খুবই দুঃখজনক। এবং আমি নিশ্চয়ই এটা আপনাদের কাছে শুনলাম, নিশ্চয়ই জানাবো। এবং আমার যিনি মন্ত্রী রয়েছেন এই বিধানসভার প্রদীপ মজুমদার স্যার, ওনাকেও আমি ইমিডিয়েটলি জানাবো। আর যারাই এটার দায়িত্বে আছে, আমি তো বলবো যে এই এই এটা সঠিক রূপায়ণ না করতে পারাটা একটা অন্যায় কাজ, আমি বলবো অন্যায় কাজ। কেননা যদি এখানে রিকুইজিশন না থাকে তো যে ডিস্ট্রিক্টে বা যেখানে রিকুইজিশন আছে সেখানে পাঠিয়ে দেওয়া হোক, কিন্তু এই সরকারি টাকায় এত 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 জিনিস যেটা আপনারা বলছেন এটা এইভাবে নষ্ট হচ্ছে, এবং যারা এই এটা রূপায়ণের দায়িত্বে রয়েছে যে আধিকারিকরা, আমি তো বলবো তাদের ত্রুটি। এবং এক শ্রেণীর আধিকারিক আমরা দেখেছি, আপনারাও দেখেছেন যে ইন্টেনশনালি গভর্নমেন্টকে হেকেল করা, হ্যারাস করা, গভর্নমেন্টের বদনামের করার একটা চেষ্টা করে, এবং এরা অনেক আগে তারা রিক্রুটেড এবং এরা ইন্টেনশনালি গভর্নমেন্টের ভেতর থেকে গভর্নমেন্টকে বদনামের একটা চেষ্টা করে। এটা বিভিন্ন দপ্তরে আমরা দেখেছি।
জেলা স্কুল পরিদর্শককে চিঠি দিয়ে বিষয়টি জানানো হবে, জানালেন অতিরিক্ত সহকারী স্কুল পরিদর্শক কানাইলাল দে।
উম, আমাদের স্কুল ওটা নয়, তবে আমি ডিআইয়ের সঙ্গেও কথা বলবো এই নিয়ে। উম, দেখছি কি দাঁড়াচ্ছে বিষয়টা।
এটা কি সবুজ সাথী সাইকেল আছে ওখানে?
হ্যাঁ, সবুজ সাথী সাইকেল তো আমরা একটু খোঁজ নিয়ে দেখছি, এখনও কেউ নজরে দেয়নি, আপনিই দিলেন আমাকে নজরে। আমি খোঁজ নিয়ে দেখে তারপরে দেখছি ব্যাপারটা।
সমালোচনার সুর বিরোধীদের গলাতে।
স্টিল টাউনশিপের শিবাজি স্কুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রজেক্ট স্বপ্নের সবুজ সাথী, সেই সবুজ সাথীর সাইকেল শয়ে শয়ে সাইকেল ওখানে উদ্ধার হচ্ছে। মিডিয়ার সাংবাদিক বন্ধুরা আমাদের খবর দিলেন। আমার প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে সবুজ সাথীর সাইকেল আপনি ছোট ছোট স্কুলের গরিব ছাত্রছাত্রীদের দেওয়ার জন্য দিয়েছিলেন, সেই সাইকেল ছাত্রছাত্রীদের না দিয়ে শিবাজির স্কুল যেটা অ্যাবান্ডেন্ট হয়ে গেছে সেলের বিল্ডিং, সেই বিল্ডিংয়ে এত সাইকেল করছে কি, যেগুলো মোর্চা ধরে গেছে, ব্যবহারের অযোগ্য হয়ে গেছে, রিম থেকে শুরু করে হ্যান্ডেল থেকে শুরু করে সব নষ্ট হয়ে গেছে। সরকারি টাকা যারা আমরা ট্যাক্স দিই, সেই ট্যাক্সের টাকাই আপনারা নবান্নের থেকে অ্যানাউন্স করেন, সেই স্কিম অ্যানাউন্স হয়ে জনগণকে দেওয়া হয়, অথচ সেই জিনিসগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে। এই ব্যর্থতা কার? ডিএম থেকে শুরু করে যারা হচ্ছে শিক্ষা দপ্তরের আধিকারিকরা এই দায়িত্বে আছেন, কেন তাদেরকে সাসপেন্ড করা হবে না? এর দায়িত্ব নবান্ন থেকে সভা করে মুখ্যমন্ত্রীকেই বলতে হবে, কেন সবুজ সাথী সাইকেলগুলো গরিব ছাত্রছাত্রীদের হাতে না দিয়ে এভাবে এই টাকা, সরকারি টাকাকে ধ্বংস করা হচ্ছে। এর আমরা তীব্র প্রতিবাদ জানাই।
এদের কাছে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। পুরো দলটাই চল তৃণমূল কংগ্রেসের নিচ থেকে উপর পর্যন্ত চোরে ভর্তি, চৌর্যবৃত্তি করা কাজ। এরা হয়তো সাইকেলগুলো সরিয়ে রেখেছিলেন, পরবর্তীকালে ওইখান থেকে বেচে টেচে দেবেন বলে বা কোনো জায়গায় পাচার করবেন বলে, কিন্তু পারেননি। শিবাজি স্কুল দীর্ঘদিন ধরে বন্ধ, সেই সরকারি সেই ডিএসপি সেই স্কুলে এত এত সাইকেল কি করে এত বছর ধরে পড়ে রইল, আর সেগুলো কেন সেখান থেকে সরানো হলো না, এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। আজ কয়েক বছর ধরে সাইকেলগুলো ওখানে পড়ে নষ্ট করা হয়েছে, জং ধরেছে, সেই সাইকেলগুলো কোনো জায়গায় বার করে বিক্রি করার চেষ্টা হয়েছিল। আমরা চাইবো অবিলম্বে ঘটনা তদন্ত এবং যারা এই ঘটনায় যুক্ত তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
সব মিলিয়ে সরকারি সবুজ সাথী প্রকল্পের সাইকেল রাখার জন্য এমন পোড়ো একটা পরিত্যক্ত স্কুল বাড়িকে বাছা হলো, তা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। নীলাঞ্জন দাসের রিপোর্ট, C T news, Durgapur.
মা ambulance service, I C U, N I C U ছাড়াও উন্নত অত্যাধুনিক মানের টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনার সেবায় হাজির দুর্গাপুরের মা অ্যাম্বুলেন্স। মৃতদেহ সৎকার গাড়ি, লাইফ সাপোর্ট, অন্য নানান পরিষেবা নিয়ে আপনার সেবায় মা অ্যাম্বুলেন্স। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত কম খরচে মিলবে গাড়ি। সব মিলিয়ে স্বাদ ও সাধ্যের মধ্যে থেকে আপনার সেবায় হাজির মা অ্যাম্বুলেন্স। যোগাযোগ করুন eight double zero one triple zero seven zero eight অথবা seven eight six four double zero three two double zero অথবা nine seven three two three zero six zero nine three এই নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আধুনিক সাজে আপনাকে সুন্দর করে তুলতে শহরের একমাত্র বস্ত্র প্রতিষ্ঠান কান্তা ক্লথ সেন্টার। বিয়ে বাড়ি থেকে অন্য যে কোনো অনুষ্ঠান বাড়ি, সব রকম অনুষ্ঠানে পছন্দ মতো বিভিন্ন পোশাকের সম্ভার নিয়ে শহর দুর্গাপুরে কান্তা ক্লথ সেন্টার। কাঞ্জিবরম থেকে ইক্কত, জামদানি থেকে বেনারসি, ছেলেদের বাহারি পাঞ্জাবি, জামা প্যান্ট আরও অনেক কিছু পেতে একটাই ঠিকানা, দুর্গাপুর স্টেশন বাজারের কান্তা ক্লথ সেন্টার।
আমরা কান্তা থেকে জিনিস কিনি, জিনিস খুব ভালোই।
যোগাযোগ number nine three three two six four six four six four.
Shambhu ambulance service, A C, non A C, I C U, N I C U, ventilation সহ অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনাদের সেবায় হাজির দুর্গাপুরের শম্ভু অ্যাম্বুলেন্স সার্ভিস। মৃতদেহ সৎকার গাড়ি, অ্যাডভান্স লাইফ সাপোর্ট নিয়ে আপনার সেবায় শম্ভু অ্যাম্বুলেন্স। এবার সকলের সাধ্যের মধ্যে মিলবে অ্যাম্বুলেন্স পরিষেবা। আমাদের যোগাযোগ নম্বর।
রোগীর যে কোনো সমস্যার চটজলদি সমাধানের রাস্তা দুর্গাপুরের বালা ক্লিনিক সেন্টার। সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে করা হয় চিকিৎসা। অপারেশনের ভয় আর নয়। বিনা অপারেশনে অর্শ, ভগন্দর, ফিস্টুলার মতো জটিল রোগের চিকিৎসা পেতে এখনই চলে আসুন দুর্গাপুর স্টেশন বাস স্ট্যান্ডের কাছে কল্পনা পেট্রোল পাম্পের সামনে বালা ক্লিনিক সেন্টারে, যেখানে কম খরচে মিলবে যে কোনো জটিল রোগের চিকিৎসা। আমাদের যোগাযোগ number eight six seven zero two three zero nine five six.
বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্য যে কোনো অনুষ্ঠান, বাহারি সোনার উপর গহনার জন্য আজই চলে আসুন সোনালী গোল্ড প্লেটিংয়ে। ঠিকানা দুর্গা মন্দির রোড, বেনাচিতি, দুর্গাপুর তেরো। আমাদের যোগাযোগ নম্বর nine seven three two zero zero four two one two. তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন খাঁটি গহনার একমাত্র প্রতিষ্ঠান বেনাচিতি বাজার দুর্গা মন্দির রোডের সোনালী গোল্ড প্লেটিং এর নিজস্ব শোরুমে।
বিনা অপারেশনে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা,
সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার।
এক শিরা বা হাইড্রোসিল, অর্শ, ভগন্দর, বুঠা হারিস কেবলমাত্র আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ প্রতিকার, বিফলে মূল্য ফেরত।
স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র সাত দিনে প্রতিকার।
পুরুষের ধাতুক্ষয়, স্বপ্নদোষ, সহবাসে অক্ষমতা, বিয়ে করতে ভয়,
মা বোনেদের সাদা স্রাব, রক্তস্রাব, অনিয়মিত ঋতু, সন্তানহীনতা, বক্ষ সৌন্দর্যহীনতা,
হাঁপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্যে গোপনে মদ ছাড়ানো।
আমাদের চেম্বার অন্ডালের নর্থ বাজার, এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে মুচিপাড়া বাস স্ট্যান্ডে। বুকিং এর জন্য ফোন করুন nine double seven five three seven zero four double nine নম্বরে।